শুরুর থেকেই দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে জি বাংলার mithijhora ধারাবাহিক। টিআরপিতেও প্রতি সপ্তাহে ভালো জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে রাই অনির্বাণের কবে মিল হবে এই প্রশ্ন উঠে এসেছিল কিছুদিন আগেই। তবে গল্পের মোড় এখন অন্যদিকে। রাই এবং অনির্বাণের মাঝে এসে হাজির হয়েছে প্রাক্তন স্ত্রী কোয়েল। রায়ের ভালো মানুষের সুযোগ নিয়ে তার সংসারেই আগুন ধরাতে চাইছে কোয়েল। ছল করে অনির্বাণকেও ফের বশে আনতে চাইছে সে। একের পর এক নতুন সমস্যা হাজির হয়েই চলেছে তাদের জীবনে। এই মুহূর্তে ধারাবাহিকের যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে নীলুর সঙ্গে হাত মিলিয়ে ক্যান্সার ধরা পড়ার মিথ্যে নাটক করে কোয়েল। তাই আবারও কোয়েলের প্রতি সহানুভূতি দেখায় রাই। এদিকে রেগে গিয়ে রাইকে ডিভোর্সের নোটিশ ধরায় অনির্বাণ। অনির্বাণের মন বদল হওয়ার খুশিতে নীলু আর কোয়েল একজোট হয়, আর তখনই তাদের ষড়যন্ত্র ধরে ফেলে রাই। এবার কি নিজের বোন আর কোয়েলকে উচিত শিক্ষা দিতে পারবে রাই? উত্তর মিলবে ধারাবাহিকের পর্বে।